কালোর মধ্যে মেরুন কম্বিনেশনটা অনেক দেখতে পারবেন, মোটামুটিভাবে খুব পপুলার এবং কমন একটা কম্বিনেশন। কিন্তু তারপরও আপনি যতবারই কালো এবং মেরুন কম্বিনেশনের ড্রেস তুলি না কেন, ততবারই আমাদের কিন্তু স্টক আউট হয়ে যায়, because এই কম্বিনেশনটা মানুষ খুব পছন্দ করে, খুবই পছন্দ করে। এবং কালো কোনো কিছু যখন আমরা মেক করতে যাই বা আনতে যাই, তখন কালোর সাথে মেরুন কালার বাই ডিফল্ট চলে আসে। ইভেন আমরা জুয়েলারি মেক করতে গেলেও দেখি যে মেরুন কালারের সাথে সিলভার কিংবা গোল্ডেন প্লেটিং যেটাই আমরা জুয়েলারি মেক করি না কেন, চমৎকারভাবে ম্যাচ করে যায়। আচ্ছা, এটা একটা শিফন কালেকশন, পার্টি ওয়্যার, এবং এইটার ফুল এমব্রয়ডারি ওয়ার্ক আছে এখানে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, অসম্ভব সুন্দর রকম সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, জরির কাজ করা আছে। ঈদ কালেকশন হিসেবে চমৎকার একটা কালেকশন। ঈদ কালেকশন আমরা কিন্তু জানুয়ারি থেকেই আপনাদের জন্য দেখাচ্ছি বা ই করছি, because এগুলো স্টক আউট হয়ে যায়, শেষ হয়ে যায়। সো শুরুর থেকেই দেখাই দিই। আপনারা অনেকেই আছেন এটা গিফটের জন্য অনেকে নেয়, যাদের একটু কাছের প্রিয় মানুষদেরকে গিফট দিতে হয় চার হাজার বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো পারচেস করে থাকে। তো এই হচ্ছে আপনার ড্রেসটা, চমৎকার এই ড্রেসটা। আচ্ছা, বাকি জিনিসগুলো দেখাচ্ছি, হ্যাঁ, সাথেই থাকবেন। এই হচ্ছে ওভারঅল একটা লুক, যেটাতে আমি ওড়না রেখেছি, হাতার কাপড় আছে, সালোয়ারের কাপড় আছে। ওড়নাটাও শিফনের, পিওরলি শিফনের, এমব্রো ওয়ার্ক করা আছে, পুরোটা এমব্রো ওয়ার্ক করা আছে। ওড়নাটা মাঝখানে কিন্তু আবার এইভাবে এমব্রো ওয়ার্ক করা আছে, মাঝখানটার অংশটা আমি ভাঁজ করেছি বলে হয়তো বা পুরোটা দেখা যাচ্ছে না, মাঝখানটার অংশ এরকম আছে। সাইডে দেখেন এরকমভাবে এমব্রয়ডারি করা, জরি কাজ করা, হ্যাঁ, ওড়নাটার মাঝখানটাই হচ্ছে এই যে এইভাবে এমব্রো ওয়ার্কটা করা। মেরুন কালারের একটা ওড়না, শিফন কালেকশন, শিফনের ওড়না, শিফনের কামিজ, শিফনের হাতা, হাতা হচ্ছে এটা, মাথাতে এমব্রো ওয়ার্ক, ওপরে ব্ল্যাক, এবং এটা হচ্ছে সালোয়ার হচ্ছে আপনার সিল্কের। তো এই হচ্ছে ওভারঅল ড্রেসের লুক। এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, পছন্দ হয়, ভালোবাসা জন্মায়, দেরি করবেন না, কারণ এই সমস্ত ড্রেসগুলো ধামাধাম স্টক আউট হয়ে যায়। এর আগেও আমি কালো মেরুন এনেছিলাম, আমি আসলে রাখতে পারিনি, ওটা রাখতে পারিনি, সেলের উদ্দেশ্যে এনেছিলাম, বাট খুব দ্রুত প্রথম দিকেই আমার এগুলো সেল হয়ে গেছিলো। অন্যান্য কালারগুলো যেতে একটু সময় লাগে, কিন্তু ব্ল্যাক কম্বিনেশনে যে যে কয়টা ছিল মোটামুটিভাবে সবই চলে গেছে। তো এই হচ্ছে আপনার ড্রেসটা, পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও বিস্তারিত জানার জন্য, জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার দেবেন। আচ্ছা, এটার লেন্থটা বলেছি, হ্যাঁ, ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভের মতো, ফর্টি ফাইভই ধরেন লেন্থ আসবে, এবং বডি আসবে হচ্ছে ফিফটি। সো এই হচ্ছে ড্রেসটা, সুন্দর dress. Thank you so much. আরও ড্রেসের ভিডিওগুলো দেখবার জন্য আমাদের সাথেই থাকতে হবে। ধন্যবাদ।